নমস্কার বন্ধুরা, আমি অপু আর আনন্দের ছাদ বাগানে আপনাদের সবাইকে সবুজ অভিনন্দন। বন্ধুরা, তোমাদের অনেকেরই প্রশ্ন আছে অ্যালামন্ডা গাছে ফুল আসছে না, কেন ফুল আসছে না আগে তোমাকে জানতে হবে, তারপর আমি তোমাদের বলছি কিভাবে ফুল আসছে। দেখো, এই গাছটা কিন্তু এক বছরের পুরনো গাছ। এই গাছটার প্রতিস্থাপন আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। এখন গাছটা বড্ড লম্বা হয়ে গেছে এবং ফুল দিচ্ছে না। কেন ফুল দিচ্ছে না? কারণ গাছের নিয়ম হচ্ছে যত নতুন শাখা গজাবে তাতে ফুল ফল হবে। এর মধ্যে কিন্তু নতুন শাখা গজাচ্ছে না বলেই ফুল ফল হচ্ছে না। এখন আমরা এই গাছটাকে কাটাই ছাটাই করে নতুন করে আবার রিপোর্টিং করব, তাহলেই কিন্তু এই গাছটার মধ্যে ফুল আসবে। কিভাবে করছি মন দিয়ে লক্ষ্য করো। প্রথমে আমরা কিছুটা রেখে কেটে দেবো। দেখো এইভাবে ঠিক কেটে দেবো। ডালগুলো যখনই কাটবো আমরা তখন কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে কাটবো। আর দেখে নেবো যে নতুন শাখা যেখান থেকে গজাচ্ছে ঠিক তার উপর থেকে কাটবো, মানে এই নতুন শাখাটাকে আমরা রেখে তারপর কাটবো। এর সাথে সাথে শুকনো যে সমস্ত ডালগুলো আছে সেগুলোকেও আমরা কেটে বাদ দিয়ে দেবো। দেখো গাছটাকে আমরা একটা সুন্দর শেপের মধ্যে নিয়ে চলে এসেছি। এরপর আমরা কী করবো, গাছটাকে বার করে নেবো। দেখতে পাচ্ছ তোমরা কি পরিমাণ রুট বাউন্ড হয়েছে। এখন আমাদের করতে হবে যেটা, সেটা হচ্ছে এই রুট বাউন্ডটাকে আমাদের সবার আগে ছাড়িয়ে দিতে হবে। তলায় ড্রেনেজ সিস্টেমের যা যা ছিল সেগুলোকে আমি বার করে দিলাম প্রথমেই। এরপর আমরা রুট বলটাকে কাটবো কীভাবে দেখো, একটু ছোট করে নেবো নিচের দিক থেকে, এইভাবে ছোট করে নিলাম, হয়ে গেল। এবার ধার দিয়ে ধার দিয়ে একটু ছোট করে নিতে হবে। দেখো অল্প অল্প করে ধার দিয়ে আমি ছোট করে নেব। দেখো আমরা রুট বলটা ছাঁটাই করে নিলাম। এরপর টবের মধ্যে একটা ভালো ড্রেনেজ সিস্টেম তৈরি করে নিতে হবে। ড্রেনেজ সিস্টেম তৈরি করার পর মাটি দিয়ে দিতে হবে। দেখো মাটি দিয়ে দিচ্ছি আমি। মাটির ভাগটা তোমাদেরকে বলে দিই, এক ভাগ মাটি, এক ভাগ সাদা বালি আর এক ভাগ যে কোনো কম্পোস্ট। সেটা গোবর সার হতে পারে, সেটা পাতা পচা সার হতে পারে, সেটা ভার্মি কম্পোস্টও হতে পারে। তোমার হাতের কাছে তুমি যে কম্পোস্ট পাবে তুমি সেটাই ব্যবহার করতে পারো। তাহলে মাটি এক ভাগ, বালি এক ভাগ, কম্পোস্ট এক ভাগ, তার সাথে এক দু মুঠো তুমি কোকোপিট বা ধানের তুষ মিশিয়ে নিতে পারো, তাহলেই হবে। দিয়ে মাটিটা আমি তৈরি করে নিয়েছি। এবার আমি মাটিটাকে আস্তে আস্তে ভালো করে টবের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে হাত দিয়ে ঠেসে দিলাম। দেখো এইভাবে ঠেসে দিয়ে আমি এবারে আস্তে আস্তে রুট বলটাকে বসিয়ে দেবো। দেখো আমি মূল কাণ্ডটাকে টবের মাঝ বরাবর রেখেছি, টবের মাঝ বরাবর রাখলেই হবে এবং আস্তে আস্তে ধার দিয়ে মাটি দিয়ে ভরাট করে দেবো। আর বন্ধুরা, তোমরা যদি ড্রেনেজ সিস্টেমটা না জেনে থাকো তাহলে ড্রেনেজ সিস্টেমটা অবশ্যই কিন্তু করবে। আমার লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশান বক্সে, তোমরা চাইলে দেখে নিতে পারো, বা ভিডিও শেষে এন্ড স্ক্রিনেও কিন্তু লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। ড্রেনেজ সিস্টেমটা কিন্তু তোমাকে অবশ্যই খুব ভালো করে করতে হবে। ভিডিওটা ছোট করার জন্য আমি ড্রেনেজ সিস্টেমটা তোমাদেরকে দেখালাম না, আমি করে নিয়েছি, তোমরাও চাইলে অবশ্যই দেখে নিতে পারো। এরপরে আমরা মাটিটা দিয়ে ভালো করে ভরাট করব এবং ওপর থেকে এক থেকে দেড় ইঞ্চি জায়গা আমরা খালি রাখবো, যাতে জল দিতে পারি আমরা। দেখো আমি কিন্তু মাটি দিয়ে ভরাট করে দিলাম এবং ওপর থেকে এক দেড় ইঞ্চি জায়গা খালি রেখে দিয়েছি, যাতে আমরা এর মধ্যে ভালো করে জলটা দিতে পারি। এরপর আসছি জল দেওয়ার ব্যাপারটা। জল কিরমভাবে দেবো? দেখো, প্রতিস্থাপনের পর আমাদের সম্পূর্ণ টব ভর্তি করে জল দিতে হবে। অতিরিক্ত জল যখন টবের নিচে দিয়ে বেরিয়ে যাবে তারপর আমরা জল দেওয়া বন্ধ করব। এটা হচ্ছে প্রতিস্থাপনের পর জল দেওয়ার নিয়ম। এবার রোজ কীরকম জল দেবে? রোজ তোমাকে দেখে নিতে হবে উপরের মাটিটা শুকিয়েছে কিনা। উপরের মাটি শুকালে তারপর তুমি দ্বিতীয়বার আবার জল দেবে। এটা হচ্ছে রোজ জল দেওয়ার নিয়ম। এবার আসি আলোর ব্যাপারটা। আলোর ক্ষেত্রে আমি তোমাদেরকে বলে দিই, এই গাছটা ফুল সানলাইট খুব ভালোবাসে। তোমরা যদি একে ফুল সানলাইটে রাখো তাহলে কিন্তু গাছটা খুব ভালো গ্রো করবে। আবার তিন চার ঘন্টা রোদ আসে এরকম জায়গায়, মানে ব্যালকনিতে হোক বা বারান্দায় হোক, যদি রোদ্দুর আসে সেরকম জায়গায়ও তুমি রাখতে পারো, সেখানেও কিন্তু গাছটা গ্রো করবে এবং ফুল দেবে। এরপর বলি খাবারের ব্যাপারটা। খাবারের ক্ষেত্রে তোমরা একে মিশ্র সার দিতে পারো। সবথেকে ভালো খাবার হচ্ছে মিশ্র সার। মিশ্র সার দিলে খুব ভালো তাড়াতাড়ি গ্রো করবে এবং খুব তাড়াতাড়ি কিন্তু গাছের মধ্যে ফুল আসবে। মিশ্র সারের ভিডিওটা যদি তোমরা না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নিও। আমার ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, চাইলে তোমরা গিয়ে দেখে নিতে পারো, অথবা ভিডিও শেষে এন্ড স্ক্রিনেও দেওয়া আছে। যদি তোমার কাছে মিশ্র সার না থাকে তাহলে তুমি কি দেবে? তাহলে তুমি তিন চামচ সর্ষে খোল গুঁড়ো, এক চামচ হাড়ের গুঁড়ো আর হাফ চামচ পটাশ ভালো করে মিশিয়ে নেবে। মিশিয়ে নিয়ে আস্তে আস্তে টবে ধার দিয়ে ধার দিয়ে দিয়ে দেবে। তার সাথে তুমি প্রত্যেক মাসে একবার করে এক দু মুঠো যে কোনো কম্পোস্ট সারও দিতে পারো। এর সাথে তোমাকে আরেকটা কাজ করতে হবে, প্রচুর যদি ফুল পেতে চাও তাহলে তুমি মাসে একবার যে কোনো একটা পিজিআর ব্যবহার করতে পারো। পিজিআর মানে হচ্ছে প্লান্ট গ্রোথ রেগুলেটর। যে কোনো একটা পিজিআর ব্যবহার করতে পারো। আমি যেরকম মিরাকুলান ব্যবহার করে থাকি, তোমরা চাইলে মিরাকুলানও ব্যবহার করতে পারো, অথবা তোমার হাতের কাছে যে পিজিআর পাবে তুমি সেটাই ব্যবহার করতে পারো। ব্যবহার করার নিয়ম হচ্ছে এক লিটার জলে এক এম এল দিয়ে ভালো করে নাড়িয়ে নেবে, নিয়ে ভালো করে গাছটার মধ্যে স্প্রে করে দেবে, তাহলে কিন্তু খুব ভালো গাছটার গ্রোথও হবে, ফুলও কিন্তু খুব তাড়াতাড়ি আসবে। এরপর আসছি রোগ পোকার ব্যাপারটা। রোগ পোকার ক্ষেত্রে তোমাদেরকে বলে দিই, এই গাছটায় তোমরা ডাইমেথড থার্টি ইসি এই কম্পোজিশনের যে কোনো একটা ওষুধ, সেটা টাফগড় হোক, রোগর হোক, রোগর প্লাস হোক, যে কোনো একটা ওষুধ তোমরা প্রত্যেক পনেরো দিন ছাড়া বিকেলবেলা এর মধ্যে স্প্রে করে দিও, তাহলে কিন্তু তোমাদের গাছের মধ্যে কোনো রোগ পোকা আসবে না। আর রোগ পোকা না এলে তোমাকে আলাদা করে কোনো চিকিৎসা করতে হবে না, কিন্তু রোগ পোকা এসে গেলে তোমাকে নানা রকম ওষুধ কিনতে হবে, নানা রকম চিকিৎসা করতে হবে। সেই জন্য তোমরা অবশ্যই কিন্তু যে কোনো একটা ওষুধ ব্যবহার করবে, অবশ্যই অবশ্যই কিন্তু এটা করতে হবে প্রত্যেক পনেরো দিন ছাড়া। চাইলে তোমরা কাকাও ব্যবহার করতে পারো, চাইলে নিম তেলও ব্যবহার করতে পারো, কোনোটাতেই কোনো অসুবিধা নেই। এছাড়াও তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারেও জানাতে পারো, আমি তোমাদেরকে উত্তর দিয়ে দেবো। আর বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। নমস্কার।